জায়গায় বিভিন্ন জেলায় ধর্ষণ মামলা, তার বিরুদ্ধে ২০টা মামলা চলমান আছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মামলা হয়েছে ইতিমধ্যে। তা যাই হোক, আজকে পুলিশ রিমান্ডে নিয়েছে, আরও অনেক তথ্য হয়তো বের হয়ে আসবে তার বিরুদ্ধে কি কি আছে কি কি নাই, সেটা আপনারা হয়তো বা জানতে পারবেন। জি,
আপনারা কয়দিনের রিমান্ড চেয়েছিলেন?
পুলিশ ১০ দিনের রিমান্ড চেয়েছিল, ১০ দিনের রিমান্ড চেয়েছিল, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ২ দিনের রিমান্ড দিয়েছে।
আচ্ছা, আর কি কি অভিযোগ আদালত তাদের কোনো কিছু বলেছে?
না, তার আদালত এই সম্বন্ধে কিছু বলেনি। রিমান্ডে যেহেতু দিয়েছে, রিমান্ডে গেলে আপনার সব কিছু বের হয়ে আসবে যা ওনার বিরুদ্ধে আর কী কী মামলা আছে, কী কী হত্যা মামলা আছে, কী কী অপকর্ম করেছে।
শুনে।
তারপরে হ্যাঁ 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 পলাতক আসামি ওগুলা।